ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি পর্দা মেলাতে। এটা হচ্ছে ডাক্তারপাড়া, ফেনী অবস্থিত। আজকে আপনাদের কিছু পর্দার কালেকশন দেখাবো। এটাও খুবই সুন্দর, অফ হোয়াইটের মধ্যে কাজ করা। এগুলো কত করে ভাইয়া পার পিস?
এগুলো পার পিস 1500।
পার পিস 1500।
এটাও 1500।
এটার একটা ডিজাইন, একটু গাছ গাছ টাইপের, এটাও 1500 পার পিস। এই আরেকটা ডিজাইন, এটা 1500।
এটাও 1500। এগুলো সবগুলো 1500।
এটা ল্যাভেন্ডারের মধ্যে খুবই সুন্দর, এগুলো 1500। এগুলো লেন্থ কত ইঞ্চি?
লেন্থ লেন্থ হলো 54 ইঞ্চি।
হ্যাঁ, 54 ইঞ্চি। ওকে, এগুলা সবগুলোই 1500।
হ্যাঁ, 1500।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই দারুণ সুন্দর। এটাও একটা খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই রিং সিস্টেমের হবে।
এগুলো 1000, এগুলো 1000।
এগুলো 1000 করে, লেন্থ 54।
লেন্থ 54।
এগুলো একটু মিডল রেঞ্জের হবে, যারা একটু কম রেঞ্জে চাচ্ছিলেন তারা দেখতে পারেন। এই পর্দাগুলো সুন্দর। এই একটা ডিজাইন, এগুলো সবই 1000 না? এটাও কালারটা সুন্দর, লাইট কালার যারা পছন্দ করেন।
এটা 1500।
এটা 1500।
হুম।
এটা আবার একটু 1500।
এটা 1800।
এটা 1800,
হুম। লেন্থ 54, সবগুলো এটা 1500।
লেন্থ 54। এগুলো 1800, এগুলো 1800 করে।
হুম।
এটা একটা পার্পল কালারের ডিজাইন, খুবই সুন্দর, 1800 করে।
এটা 1500।
এটা 1500।
এগুলো 2000।
এগুলো 2000। এগুলো খুবই সুন্দর, খুবই সোভার ডিজাইনগুলো।
হুম। এটাও 2000।
এটাও 2000।
হুম।
এটার লেন্থগুলো খুবই সুন্দর।
এটা 1500।
এটা 1500। এটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই ইউনিক।
এগুলো 1500।
এগুলো সব 1500 করে। এটা এক কালার যারা পছন্দ করেন তারা দেখতে পারেন।
এটা 1800।
এটা হচ্ছে 1800 করে। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এগুলো এটাও 1800।
1800।
এটা হচ্ছে, এটা ব্লুটারই একটা কালার, এটা 1500।
এটা 1500।
তো ভাইয়াদের শপে ভিজিট করলে আপনারা আরো আরো অনেক কালেকশন দেখতে পারবেন। প্রচুর প্রচুর পর্দা আছে। Thank you সবাইকে।